একবার চোখ বন্ধ করে কল্পনা করুন হাজার হাজার বছর আগের এক সময়ের কথা, যখন আকাশে বিশাল শূন্যতা ছিল না, ছিল এক যুদ্ধক্ষেত্র। অদ্ভুত বস্তু মেঘের মধ্য দিয়ে মাধ্যাকর্ষণ শক্তিকে অনায়াসে অস্বীকার করে উড়ে চলছে ঝড়ের গতিতে। যখন এই রহস্যময় বস্তুটি তীব্র আকাশ যুদ্ধে লিপ্ত থাকে, তখন বাতাসের শব্দ গর্জন করে আর তীব্র আলোক ছটাতে ছড়িয়ে পড়ে আকাশ জুড়ে। কিন্তু এগুলো কোনো আধুনিক বায়ুবিদ্যা বা সায়েন্স ফিকশনের ফল নয়। এগুলো হলো প্রাচীন সেই সমস্ত উড়নযন্ত্র যা কিনা প্রাচীন ভারতীয় গ্রন্থে বর্ণিত হয়েছে। মহাকাব্য রামায়ণে রাক্ষসরাজ রাবণ সীতাকে অপহরণ করে এমনই এক মহামোহিত যানে, যেটি কিনা পুষ্পক বিমান নামে পরিচিত। আর এই বিমানের গতি ছিল চিন্তার গতির সমান। অন্যদিকে মহাভারতের যোদ্ধাদের বিমানের নিয়ন্ত্রণে যুদ্ধ করতে দেখা যায়, যা নাকি এমন সব অস্ত্র দিয়ে সজ্জিত ছিল তা এক আঘাতেই সম্পূর্ণ সেনাবাহিনীকে ধ্বংস করে দিতে পারত। প্রাচীন গ্রন্থ বৈমানিক শাস্ত্র, এতে আরও বিস্ময়কর তথ্য দেওয়া আছে। এতে এই বিমানের কাঠামো, চালানোর পদ্ধতি, এমনকি যে ধাতু ব্যবহার করা হতো তারও বর্ণনা দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, প্রাচীন ভারতীয়রা কি তাহলে হাজার হাজার বছর আগে এমন জটিল প্রযুক্তি সম্পর্কে জানত? এটি কি কোনো উচ্চ প্রযুক্তির প্রাচীন সভ্যতার হারিয়ে যাওয়া জ্ঞান, নাকি এটি বহির্জাগতিক যোগাযোগের প্রমাণ? আরও আশ্চর্যের বিষয় হলো, এই গ্রন্থগুলো যে প্রযুক্তির বিবরণ দিয়েছে তা আজকের আধুনিক জেট প্রফেশনাল আইরোস্কোপি নিয়ন্ত্রণ এবং শক্তিশালী অস্ত্রের সঙ্গে আশ্চর্যজনকভাবে মিলে যায়। বিমান কি কেবল প্রাচীন কবি এবং ঋষিদের কল্পনার ফল, নাকি প্রাচীন ভারতীয় সভ্যতা আধুনিক বিশ্বের বহু আগেই উড়ান সম্পর্কে রহস্য উন্মোচন করেছিল? চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক এই সম্বন্ধে অল্প কিছু কথা। বিমান এই শব্দটি মূলত এসেছে সংস্কৃত থেকে, যেখানে ভি এর অর্থ হল পৃথক বা বিচ্ছিন্ন এবং মান যার অর্থ হল মাপা বা গণনা। প্রাচীন ভারতীয় গ্রন্থে বিমানের বর্ণনা পাওয়া যায় উড়ান রথ বা আকাশযান হিসাবে, যা কিনা দেবতা, অর্ধদেবতা, এমনকি সাধারণ মানুষও ব্যবহার করতে পারত।
প্রাচীন ভারতের বিভিন্ন শাস্ত্রে বিমানের উল্লেখ পাওয়া যায়, যার মধ্যে অন্যতম হল রামায়ণ। রামায়ণে রাক্ষসরাজ রাবণের পুষ্পক বিমান সম্পর্কে বলা হয়েছে। এটি চিন্তার গতিতে চলতে পারত। এছাড়া এর উজ্জ্বলতা সূর্যের মতো ছিল। রাবণের পরাজয়ের পর ভগবান রাম এই বিমানে করে সীতাকে নিয়ে লঙ্কা থেকে অযোধ্যায় ফিরে আসেন। মহাভারত, এখানে বিমানের কথা বিশদভাবে বলা হয়েছে, যা যুদ্ধের সময় ব্যবহার হতো। অর্জুন এবং ভীম এমন বিমান চালাতেন যা ধ্বংসাত্মক শক্তির রশ্মি নিক্ষেপ করতে পারত এবং এর গতি ছিল অবিশ্বাস্য। ঋগ্বেদ, এখানে দেবতাদের এমন সব রথের উল্লেখ রয়েছে যা কিনা আধুনিক বিমানের গতির সাথে পুরোপুরিভাবে মিলে যায়। সমরাঙ্গন সূত্রধার, এটি একটি প্রাচীন গ্রন্থ যেখানে বিমানের নির্মাণ, পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের বিশদভাবে বর্ণনা রয়েছে। শুধু তাই নয়, প্রাচীন ভারতীয় গ্রন্থে উল্লেখ রয়েছে বিভিন্ন প্রকারের বিমান, যেগুলো কিনা নির্দিষ্ট উদ্দেশ্যের জন্যই তৈরি করা হয়েছিল। সবার প্রথমে রয়েছে শকুন বিমান, পাখির মতো আকৃতির এক ধরনের যান যা নিয়ন্ত্রিত উড্ডয়ন এবং অবতরণের কাজে ব্যবহার হতো। রূপমা বিমান, নলাকার বা চাক্কির মতো আকৃতির যান যা দেখতে অনেকটা আধুনিক ইউএফওর মতো। ত্রিপুর বিমান, বিশাল বহুস্তর বিশিষ্ট উড়ন্ত দুর্গ যা পুরো একটি শহরকে বহন করতে সক্ষম ছিল। পুষ্পক বিমান, রাবণের সোনার রথ যা কিনা সক্রিয়ভাবে পরিচালিত হতো এবং টেলিপোর্টেশন করার ক্ষমতাও ছিল। কিন্তু আবারও প্রশ্ন জাগে, প্রাচীন ভারতীয় সভ্যতা কি সময়ের আগেই উন্নত প্রযুক্তির জ্ঞান অর্জন করেছিল, নাকি তারা এই জ্ঞান কোনো বহির্জাগতিক উৎস থেকে পেয়েছিল? এই সমস্ত বিমান কি সত্যিকারের উড়ন্ত যন্ত্র ছিল, নাকি তা ছিল আধ্যাত্মিক জ্ঞান এবং মহাজাগতিক ভ্রমণের প্রতীক? প্রাচীন ভারতীয় গ্রন্থগুলোতে বিমানের বিবরণ শুধুমাত্র পৌরাণিক উড়ন্ত রথ হিসাবেই নয়, বরং অত্যন্ত উন্নত বায়বিক যন্ত্র হিসাবে উল্লেখ করা হয়েছে। বৈমানিক শাস্ত্র, এই গ্রন্থে বিমানের চলাচল ব্যবস্থা, উড্ডয়নের নিয়ন্ত্রণ, এমনকি অস্ত্রের বর্ণনাও প্রদান করা হয়েছে, যা আধুনিক প্রযুক্তির সাথে আশ্চর্যজনকভাবে মিল রয়েছে।
এই ব্যাপারে বলতে গেলে প্রথমেই বলতে হয় পারদভিত্তিক চালনা ব্যবস্থা। বলা হয় বিমানে তরল পারদ ব্যবহার করা হয় থ্রাস্ট তৈরি করার জন্য, যেটা অনেকটা আজকের আধুনিক মহাকাশযানে ব্যবহৃত প্লাজমা প্রপেনশনের মতো। বর্তমান বিজ্ঞান জানে যে আয়োনাইজ পারদ শক্তিশালী চৌম্বকীয় ক্ষেত্র তৈরি করতে পারে। তাহলে এটি কি হারিয়ে যাওয়া কোনো প্রাচীন প্রযুক্তি? অন্যদিকে রয়েছে জাইরোস্কোপিক নিয়ন্ত্রণ ব্যবস্থা। প্রাচীন শাস্ত্রে জাইরোস্কোপ বা ঘূর্ণীয়মান চাটকির মাধ্যমে বিমান স্থিতিশীলতা বজায় রাখত, যা কিনা আজকের আধুনিক বিমান, স্যাটেলাইট, এমনকি ড্রোন ব্যবহারে অত্যাবশ্যক প্রযুক্তি। ঠিক একই রকমভাবে তাপ প্রতিরোধক উপাদান হিসাবে বিমানের নির্মাণে বিশেষ ধাতু রাজা লোহা ব্যবহার করা হতো। বলা হয় এই ধাতু চরম তাপ প্রতিরোধ করতে সক্ষম। একই রকমভাবে আধুনিক মহাকাশযানেও টাইটেনিয়াম এবং কার্বন কম্পোজিটস ব্যবহার করা হয়, যা উচ্চ তাপমাত্রাও কার্যকর থাকে। এখানেই শেষ নয়, গ্রন্থগুলোতে যে সমস্ত অস্ত্রের বর্ণনা দেওয়া হয়েছে তা আধুনিক বিজ্ঞান এবং প্রযুক্তির সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়। সবার প্রথমেই রয়েছে অগ্নেয়াস্ত্র, যা কিনা বর্তমানে লেজার বা প্লাজমা অস্ত্রের মতো। শব্দবেদী অস্ত্র, যেটা কিনা আজকের দিনে সোনার বা শব্দতরঙ্গ ভিত্তিক ট্র্যাকিং সিস্টেমের সঙ্গে তুলনীয়। বরুণাস্ত্র, যা সম্ভবত হাইড্রোডাইনামিক টর্পেডোর মতো কাজ করত। এত কিছুর পরেও অনেকে মনে করেন ভারতীয় প্রাচীন শাস্ত্রে উল্লেখিত বিমান কেবল পৌরাণিক কল্পনার মাত্র, কিন্তু শাস্ত্রে এর বিস্তারিত প্রযুক্তিগত বর্ণনা রয়েছে, যা কিনা আধুনিক বিমানের নীতির সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়। প্রাচীন ভারতীয় শাস্ত্রে উল্লেখিত বিমানের ধারণা আমাদের ইতিহাস এবং প্রযুক্তিগত অগ্রগতির প্রচলিত ব্যাখ্যাকে চ্যালেঞ্জ করে। প্রাচীন ভারতীয় সভ্যতা কি সত্যি বায়ুবিদ্যা এবং চলনবিদ্যার উন্নত জ্ঞান অর্জন করেছিল, নাকি বিমান কেবল আধ্যাত্মিক উৎকর্ষ এবং দেবত্বের প্রতীক ছিল? তাহলে এগুলো কি নিছকই কল্পনা, নাকি প্রাচীন ভারতীয় সভ্যতা এমন প্রযুক্তির রহস্য উন্মোচিত করেছে যা আমরা আজও পুরোপুরি বুঝতে পারিনি? এই হলো প্রাচীন ভারতীয় শাস্ত্রে উল্লেখিত বিমান নিয়ে অল্প কিছু কথা।